পানি উঠাইল। আল্লাহর বান্দা কুকুরের সামনে যায়, কুকুরটাকেও পানি পান করায় দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের রহমতের সাগরে ঢেউ উঠে যায়। কেন জানো? আল্লাহ বলেন, এ পয়গম্বর, এই বান্দাটা একটা সৃষ্টির সেরা জীব নয়, সেরা জীব হয়ে নিকৃষ্ট প্রাণী কুকুরকে পানি পান করানোর জন্য দিলের ভিতরে দয়া লাগলো। আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি আল্লাহ ওই বান্দাকে দয়া করে মাফ করে জান্নাত লিখে দিলাম। সারা জিন্দেগি কোনো গুনাহ মানে ইবাদত করে নাই, খালি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনাহগারের হালতের ভিতরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই ব্যক্তিটা শুধু কুকুরকে একটু পানি পান করাই দিছে, এতটুকুই, আর কিছু না। এতটুকুনের কারণে রসুল বলতেছেন, সাহাবারা, আল্লাহ বলেন একটা স্বাভাবিক কুকুরকে পানি পান করাইছে, তার মানে তার দিলে দয়া আছে। সে যদি কুকুরকে দয়া করতে পারে, আমি আল্লাহ তার মতো ইনসানকে কেন দয়া করব না? তারে বলে দাও আমি তারে মাফ করে দিলাম, যাও। তাহলে কুকুরকে পানি পান করায়ও মানুষ জান্নাতে যেতে পারে। আবার অনেক সময় নামাজি কালামি হয়েও জান্নাত যেতে পারে না। কেন? বলে যেটা করছে, করতেছে বা ইবাদত করে, এগুলো সব বান্দাকে দেখানোর জন্য করে, আল্লাহর জন্য না। এই জন্য নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমানকে সহি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প আমলের কারণে তোমাকে নাজাতের জন্য বন্দোবস্ত করে দিবেন। সুবহানাল্লাহ। অল্প আমল, বেশি দরকার নেই। রাতকে রাত তাহাজ্জুদের দরকার নেই, রাতকে রাত কোরআন তেলাওয়াতের দরকার নেই, রাতকে রাত জিকিরের দরকার নেই, অল্প আমল করো তো নাজাতের ওসিলা হয়ে যাবে। এই জন্য রাস্তা দিয়ে হাঁটতেছেন, কাউকে দেখছেন, একটা সালাম দিয়ে দিবেন, নেক কাজ। কোনো একটা মুরব্বী বয়োজ্যেষ্ঠকে হেঁটে হেঁটে যেতে দেখতেছেন, তো তাকে হাতের ভিতরে একটা মনে করেন 5 কেজি ওজনের বাজারের ব্যাগ আছে, আপনি বলবেন, কাকা দেন ব্যাগটা, আমি একটু আলগায় দিই। কই যাবেন? ওই 1 কিলোমিটার দূরে। দেন ব্যাগটা একটু নিয়ে নিয়ে নিজে একটু হেঁটে আরেকজন মুরব্বীর বোঝার একটু আগায় দেন। আপনি দুনিয়াতে কারো বোঝা আগায় দিবেন, আল্লাহ পাক আপনাকে জান্নাতে যাওয়ার জন্য গুনাহের বোঝা আল্লাহ নিজে আদায় দিয়া তারপর আপনাকে জান্নাত দিয়ে দিবে। আপনি কারো বোঝা বহন করবেন তো আল্লাহ আপনার বোঝা বহন করে দিবে, শেষ। দুনিয়াতে আপনি হয়তো 5 কেজি ওজনের বোঝা বহন করছেন, আল্লাহ পাক জাহান্নামে আপনার সমস্ত কোটি কোটি গুনাহের বোঝা বহন করে দিয়ে দিবে, কিন্তু আপনাকে তো আগে দিতে হবে। এই জন্য নিয়ত করেন, ওলামা একরাম দেখেন অথবা বয়োজ্যেষ্ঠ দেখেন, যাকেই দেখেন, একটু দেখার পরে হাতে কোনো ব্যাগ দেখলে বা অন্য কোনো কিছু দেখলে বলবেন যে দেন আমার কাছে একটু আগায় দিই, এটা সওয়াব।
আল্লাহ নবী বলেন, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা। কোন মুমিন যদি কোনো মুমিনের সঙ্গে ভালো আচরণ করে, অর্থাৎ ভাই জিজ্ঞাসা করলেন, দেখা হয়েছে, ভাই আপনার পরিবার কেমন আছে? আলহামদুলিল্লাহ। কেউ অসুস্থ আছে কিনা? বলে না। সে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন? বলে তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো সমস্যা হলে বললেন টইলেন আমারে, আচ্ছা ঠিক আছে বলবো। এই যে একটুখানি কনভারসেশন, একটু কথোপকথন, এতটুকুনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন সদকার সওয়াব মিলে যায়। আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা, নেক কথা বলা, মানুষের সঙ্গে একটু উত্তম কথা বলা, এগুলো সদকার সওয়াব। তাহলে সমাজে আমরা নেক কাজ করি না, আমরা নেক কাজ ছেড়ে দিচ্ছি। কোনো মানুষ অটোতে উঠলেন, দুপুরবেলা আপনার বাসায় নামবেন, আপনি চিন্তা করলেন যে দেখ মুরব্বী মানুষ, জিজ্ঞেস করি খাইছে কি খাইছে না। আপনি যদি জিজ্ঞাসা করেন বাবা খাইছেন, যদি বলে না খাই নাই, তো চলেন আমার বাসায় তো একটু ডাল ভাত কিছু রান্না করা আছে, আপনি সহ একটু বাসার ডাল ভাতটা খাই। একটা রিক্সাওয়ালা, একটা ভ্যান চালক, এরকম একটা মানুষকে যদি আপনি মন থেকে একটু খাবার মেহমানদারি করান, বলেন তো এটা সোয়াব না গুনাহ? এই যে রমজান আসতেছে, সোয়াব কামানোর মাস রমজান। রমজান হচ্ছে বান্দার আমলের গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মাস। একটা রজব, শাবান, রমজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী দোয়া শিখাই দিয়েছেন। আমরা তো নির্বাচনের কারণে রমজানকে কই যে রাখছি আল্লাহ মাবুদ জানে। রমজান যে এবার কি হয় আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু অন্যান্য বছর কিন্তু এই সময়টা একটা রমজানের আমেজ আমাদের দিলে কাজ করত। এবার আর রমজানের কথা মনেও নেই পাবলিকের। এখন থেকে চিন্তা করেন রমজান আসতেছে। রজব মাসটা হইল আমলের গাছে চারা লাগানোর মাস, আমলের চারা লাগানোর গাছের মাস। মানে আমলের গাছের চারা লাগাবো রজবে। মুফাসসির একরাম বলেন আমলের গাছের চারায় পানি দেব শাবানে, তো এটা একটু একটু বড় হবে। আর যখন বড় হবে রমজান আসবে, তো তখন আমলের ফলগুলো পেড়ে পেড়ে পকেটে ঢুকাবো, অর্থাৎ নফল ইবাদত করব, তো আল্লাহ পাক ফরজের সমপরিমাণ সওয়াব দান করবেন। ফরজ করব তো আল্লাহ পাক 70 থেকে 700 গুণ বৃদ্ধি করে সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা রমজান আসতেছে, নিয়ত করব প্রতিদিন নেক কাজ করব, একটা হোক, দুইটা হোক, 10টা হোক, 20টা হোক, নেক কাজ করবেন প্রতিদিন। প্রত্যেক দিন একজনকে একটু ইফতারি করাবেন। কি দিয়া? বলে খেজুর দিয়া। কি দিয়ে? একটু বুট দিয়ে। কি দিয়ে? একটু মুড়ি দিয়ে। এখন তো খেজুর, মুড়ি, এরপরে ফল ফলাদির আইটেম 5টা না থাকলে ইফতার কোনো বাসায় দিলে কয় ফকির নিয়ে আমার ইফতার দিতে আইছে, মনে হয় আমি না খাই আছি। অথচ একটা রোজাদারকে একটু পানি পান করায় ইফতার করাইলেও ওই রোজাদার অবস্থায় যে সওয়াব পাইলো সেম সওয়াব আল্লাহ পাক যে তারে খাওয়াইলো তারে দান করে দিবেন।
অর্থাৎ আপনার দুইটা রোজার সওয়াব হবে, একটা আপনার আর একটা যারে পান করাইছেন তার। একটু পানি হইলেও তোমরা খেজুর মেহমানদারি করো, একটা খেজুর হইলেও তোমরা খাওয়াও, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। এই জন্য রমজান আসতেছে, একটু বেশি বেশি মানুষকে মেহমানদারি করাবো। রমজান আসতেছে, এটা মাথায় নেব না যে তরমুজ দেওয়া লাগবে, আম দেওয়া লাগবে, কাঁঠাল দেওয়া লাগবে, লিচু দেওয়া লাগবে, ফল ফলাদি দেওয়া লাগবে, না, এটা দরকার নাই। আপনি একটা খেজুর দেন, একটু পানি দেন, একটু বুট দেন, একটু মুড়ি দেন, সুন্নত পালন নিয়তে পাঠান। এখন সে কি মনে করলো এটা তার হিসাব, সে ফকির মনে করলো, সে নিজে ফকির, আপনি না, আপনি সওয়াব কামাইছেন। একটু দুধ খাওয়ান। রাস্তায় যে সমস্ত পথচারীরা হাঁটে, অনেক সময় পথচারীরা রোজা রাখা অবস্থায় দেরিতে পৌঁছায় বাসায়, তো ইফতার করতে পারে না। আপনি দেখেন এরকম কেউ আছে কিনা, আপনি তার হাতে একটু ইফতার ধরায় দেন, এগুলো নেক কাজ। রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কি বলে কলার সলকা পড়ে আছে। রসুল বলেন ইমানের 70টার বেশি শাখা আছে। আদনাহা ইমাতাতুল আদা আনিত তরিক, ইমানের 70টার বেশি শাখার ভিতরে সবচেয়ে নিম্ন শাখা হইল রাস্তা থেকে কাটা দূর করে দেওয়া। কলার সলকা পড়ে আছে, এটাকে সরায় দেন। একটু কাটা পড়ে আছে, এটাকে সরায় দেন। একটু ইটের টুকরা পড়ে আছে, একটা হুন্ডা যাচ্ছে, হুন্ডাওয়ালা ভাই এটার উপরে পড়লে ওর হুন্ডা স্লিপ খাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, তা আপনি ওই ইটের টুকরাটা সরায় দেন। এগুলো নেক কাজ। এই নেক কাজ যদি আপনি করেন, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক কি বলেন, জান্নাতুল ফিরদাউস আপনার আমার জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। এখন জান্নাতুল ফিরদাউস কেন দিবেন? আল্লাহ পাক নেককারদের জন্য জান্নাতুল ফিরদাউস রাখছেন, আর মুমিন মুত্তাকিদের জন্য আল্লাহ পাক শুধু জান্নাত রাখছেন। জান্নাত আর জান্নাতুল ফিরদাউসের পার্থক্য আছে। একটা মানুষের পাঁচতলা বিল্ডিং আছে, কিন্তু গেট ছোট, লিফট নাই, সিঁড়িতে টাইলস নাই, ঘরের রুমে টাইলস নাই। আরেকজনের লিফটও আছে, টাইলসও আছে, সব কিছু আছে। মানুষ পার্থক্য করে যে আরে এটা সুন্দর, এটা তেমন সুন্দর না। জান্নাতও এরকম। জান্নাতুল ফিরদাউস সবচেয়ে ভিআইপি এবং সুন্দর জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতুল ফিরদাউসে নবী, সাহাবী, তাবেঈ, শহীদ এরা থাকবে। এবং জান্নাতুল ফিরদাউস এমন জান্নাত যেই জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত মুমিনরা বসে বসে দেখবে। জান্নাতুল ফিরদাউসে আল্লাহ পাকের আরশ পর্যন্ত দেখা যাবে, বসে বসে আল্লাহর আরশ দেখবে। এই জন্য জান্নাতুল ফিরদাউস ভিআইপি জান্নাত, এটা আল্লাহর কাছে চাবেন।
যেমন আমাদের ঢাকা শহরের গুলশান বনানীতে সমস্ত ভিআইপি মানুষরা থাকে, তাই বলে কি সবসময় ভিআইপিরাই থাকে? কিছু তো দুর্বলরাও থাকে। ভিআইপিদের পাশাপাশি রিক্সাওয়ালা আছে, ভ্যান চালক আছে, কাপড় ধোয়ে কাজের বুয়া আছে, মুচি আছে, তরকারিওয়ালা আছে। এরা কেন থাকে? এরা না থাকলে বড় লোকরা খাবার পাবে কই, ঘোরাঘুরি করবে কেমনে, দারোয়ান পাবে কই? তো গরিব ছাড়া বড় লোকের দাম নাই, যতই হেডাম দেখাক আমাদের সাথে, গরিব ছাড়া বড় লোকের কোনো দাম নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে বান্দা জান্নাতুল ফিরদাউস পাবে, ওই জান্নাতুল ফিরদাউসে আল্লাহ পাক নবীদেরকে রাখবেন, শহীদদেরকে রাখবেন, সাহাবা একরামদেরকে রাখবেন, তাবেঈদেরকে রাখবেন। তা আপনি আমি যদি জান্নাতুল ফিরদাউস পেতে চাই, তাহলে আমাদেরকেও কখনো কখনো কিছু গরিব মিসকিন ইমানদার দুর্বলদেরকে আল্লাহ পাক নবীদের সোহবতের থাকার কারণে জান্নাতে ঢুকায় দিবেন। নবীদের ঠেলা আমাদেরকেও ঢুকায় দেবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা প্রত্যেক দিন কমাস কম নেক কাজ করব, অন্তত দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, যখন সময় হয় প্রত্যেক দিন একটা করে নেক কাজ করেন এবং লিখে রাখবেন যে আজকে আমি অমুক নেক কাজটা করছি। এই নেক কাজটা আপনি তারিখ সহকারে কি করছেন, কেন করছেন, এটা লিখে রাখবেন। তাহলে হবে কি, লিখে রাখার পরে আল্লাহ পাকের কাছে আপনি বলতে পারবেন, যদি কোনো দিন কোনো বিপদে পড়েন, আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমি অমুক দিন একটা নেক কাজ করেছিলাম, ওই নেক কাজের উসিলায় আমার এই বিপদ থেকে তুমি আমার হেফাজত করো। নেক কাজের উসিলা দিয়ে চাইলে আল্লাহ পাক বান্দার বিপদ আপদ দূর করে দেয়। এই জন্য প্রত্যেক দিন কমাস কম তিনটা, চারটা, পাঁচটা যতগুলো পারি নেক কর্ম করবো ইনশাআল্লাহ। কথা বলে না, রাজি থাকেন, নিয়ত করেন যে প্রত্যেক দিন একজনের বোঝা আগায় দিব, একজনের জন্য একটু সহজ করব, একজনের সঙ্গে একটু হাসি মুখে কথা বলবো, একজনকে একটু দিনের দাওয়াত দেব, একজনকে একটু নামাজের কথা বলবো। হ্যাঁ, এভাবে প্রতিদিন যদি নেক কর্ম করতে পারি, আশা করা যায় আমাদের সমস্ত আমল আল্লাহ পাক যদি ঘাটতিও থাকে, ওই ছোট ছোট নেক কাজের বরকতে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করে, বলেন আমিন। আজকের এই মজমায় আমাদের এই আজকের মজমায় যে সমস্ত যুবকরা আয়োজন করেছেন, এই যুবকরা যদি প্রত্যেকটা যুবক যদি নেক কাজ করার নিয়ত করে যে আমরা সমাজে কোনো অন্যায় হোক এটা চাই না, আমরা মাদক সেবন করব না, আমরা কোনো দ্রব্য, মাদক দ্রব্য এমন যা আছে সিগারেট থেকে শুরু করে কোনো জিনিস আমরা ধরবো না, আমরা এখন থেকে নেক কাজ করব, তাহলে এই এলাকা শান্তির এলাকা হয়ে যাবে। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে এই যুবকদেরকে নেককার হিসেবে কবুল করুক, আমিন। আমি আপনাদের সামনে এই ভাঙা গলায় এই স্বল্প সময় যেই কথাগুলো বললাম, আল্লাহ যেন এগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হযরত চলে আসছেন ইনশাআল্লাহ, হুজুর আপনাদেরকে মন ভরে কথা শোনাবেন, গ্যাপটা পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই আজকের মজমাকে বরকতময় করে, বলেন আমিন। আমরা সবাই মিলে লাস্টে একটা নাতে রাসূল গাই, যদিও হুজুর অনুরোধ করছেন, কিন্তু আমি আসলে আমার গাওয়ার মতো অবস্থা নাই, আমি মারাত্মক দুর্বল। যেখানে আমার বিছানায় থাকা দরকার ছিল ওই জায়গায় আমি বাসার থেকে এসে আপনাদের এত দূরে এসে আপনাদেরকে কথা শোনাইতেছি, এটা আমার নিজের উপরে জুলুম, শরীরের উপরে জুলুম। এরপরেও আমি অল্প একটু শোনাই দিয়ে যাচ্ছি। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ যাবেন না। হুজুর অসুস্থতা থাকার কারণে এই লম্বা আলোচনা করা সম্ভব হয়নি।